ব্যবস্থাপনা এটা কি বাকি আছে?
খাবার খাবার পর্যন্ত বলছে হয়েছিল।
খাবার খাবার হয়েছে, সিজনাল ব্যবস্থাপনা হয়েছে, বয়স অনুযায়ী হয়েছে। এইটা হয়েছে
আচ্ছা, এখন ওই যে মানে মানে অর্গান ডেভেলপমেন্ট গুলো।
ইয়া আপনার পাত্র, খাবার পাত্র, পানির পাত্র, এই বোর্ডিং এই বোর্ডিং এর সাথে পেপার দিব। তারপরে এই যে গোল পাত্র, এরপর ট্রে, এই ধরনের আছে, বুঝছেন? এগুলো ব্যবহার করা ভালো, কিন্তু কিন্তু এগুলো অনেকে পাওয়া যায় না, ব্যবহার নেই।
হুম।
এটা ভালো, এটাও ভালো। প্রথম দিনটা তো পেপারে থাকবে, এটা হয়তো দশ পনেরো দিন চলে, বুঝছেন? এগুলা আপনি দশ দিন পনেরো দিন বা এক মাসও চালাতে পারেন, সমস্যা নাই।
হুম।
এখন পাত্র কয়টা দিব বোর্ডিং এর সময়? একশোর জন্য একটা, একশোর জন্য কয়টা? একটা। তাহলে পাঁচশো করে বোর্ডিং করা হয় তো আপনি ছয়টা দিতে পারেন।
একটা।
অনেকে বলবো কি জানেন, যে তেত্রিশটার জন্য একটা, পঞ্চাশটার জন্য একটা, এগুলো আসলে ওরা মানে কোনো ধারণা নাই। আপনি যদি পঞ্চাশটার জন্য একটা করে দেন তাহলে মুরগিগুলাকে নিয়ে বাইরে ডাস্টবিনে ফেলায় দিয়ে আসতে দিব, আপনি তো জায়গা নেই, আপনি বাচ্চা দিবেন কোথায়?
আচ্ছা। জায়গা নেই।
এসব কাল্পনিক কথাবার্তা যদি বলে তাহলে মানা যাবে না, বুঝেন নাই? আপনি একটা জায়গা এতগুলো যদি দেন তাহলে পাত্র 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 মুরগি কি করতে হবে, সব বাইরে ফেলে দিতে হবে, পাত্রই দিয়ে মুরগি রাখতে হবে না।
হুম। বাইরে দিতে হবে।
তো এইসব কথা শোনা যাবে না। আপনি একশোর জন্য একটা দিবেন বা পাঁচশো থাকলে ছয়টা দিতে পারেন, ঠিক আছে? এইগুলা এটাও কিন্তু বাস্তবতা, মানে ফিল্ডের অবস্থা বলবে এরকম, আরে সব ভালো ভালো, সব ভালো তো ভালো না। এখানে কিসের জন্য বলা হয়েছে? বেশি দিলে সুবিধা, খাবে টাবে, যদি সুযোগ নাই তাহলে কল্পনা করে তো লাভ নাই। তাহলে এটা দিলাম একটার জন্য একটা। তারপর আপনার পাত্র বাড়াবেন, লেয়ারের জন্য তো বলা হচ্ছে জায়গা এক মাসের ভিতরে টোটাল জায়গা দিয়ে দিতে হবে লেয়ারের জন্য, মানে আপনি তো পুলেট পালবেন, এক মাসে টোটাল জায়গা দিয়ে দিবেন, বুঝছেন?
হুম।
অনেকে করে কি দেখা গেছে দুই মাস হয়ে গেছে জায়গা আর বাড়ায় না, মানে খামারিদের ধারণা যে এই ফার্মটা হইলো নিজের, এরকম বলা যাবে না। ফার্ম হলো কার? মুরগির। কার? মুরগি। খামারি করে কি জায়গা দিবে না। কেন দিবে না? সে অনেক টাকা খরচ করে এই ফার্মটা করছে, এটা মুরগির গায়ে আমি কেন দিব? দিতে চায় না, চাপ ধরে রাখে, বুঝছেন? জায়গা বাড়াইতে চায় না, জায়গা বাড়াইতে হবে। মানে কতদিনে? এক মাসের ভিতরে টোটাল জায়গা, মানে আপনার যত জায়গার মধ্যে মুরগিগুলো পালবেন টোটাল জায়গা দিয়ে দিতে হবে। কিন্তু খামারি দিতে চায় না, মনে করে আমি ফার্ম করছি মুরগির কেন দিব, মানে মুরগির প্রতি চরম শত্রুতা পোষণ করে। কিভাবে শত্রুতা পোষণ করে? জায়গা দিতে চাইবে না, পাত্র দিতে চাইবে না, লিটার দিতে চাইবে না, যত্ন করবে না। মানে খামারি এবং মুরগির মধ্যে কি চলে? শত্রুতা চলে। কি চলে? চরম শত্রু। তাহলে আপনি একটা ব্যবসা করবেন, তাহলে দিয়ে আপনি লাভ করতে থাকবেন, তাহলে তার সাথে কি শত্রুতা করবেন নাকি ভালো সম্পর্ক রাখবেন? ভালো সম্পর্ক।
ভালো সম্পর্ক।
কিন্তু ফিল্ডে খামারিরা মুরগির সাথে যে সম্পর্ক, এটা শত্রুতার সম্পর্ক।
হিংসা যে কেন আমি দেবো, এগুলো করা যাবে না। পাত্র প্রয়োজনে বাড়ায় বেশি দিতে পারবেন। লেয়ার মুরগি আপনি ইয়ে করলে আপনি লাস্ট মুহূর্তে লাস্ট মুহূর্তে বিশটার জন্য একটা পাত্র এই হিসাবে আপনি দিতে পারেন। আর এই পানির পাত্র পঁচিশটার জন্য একটা দিতে পারেন। লাস্ট লাস্ট বলতে আপনি দশ এগারো বা বারো করলেন, তাহলে আপনি এইভাবে ওই হিসাব করে পাত্র আনবেন। তার প্রথম দিকে তো হিসাবে দরকার না, আপনার পাত্র যখন সর্বোচ্চ এত বেশি লাগবে, প্রথম দিকে কম লাগবে, এটা তো হিসাবের দরকার নাই, এগুলোই তো চলবে। শুধু ওইটা পনেরো দিনের জন্য বা এক মাসের জন্য পারবেন, ওগুলো আপনি ইয়ে নিতে পারেন, ধরেন পঞ্চাশটার জন্য এক একটা এই হিসেবে কিছু পাত্র নিয়ে আসবেন। এগুলো পাত্র, আর পাত্র পিঠ বরাবর করতে হবে, পাত্র পিঠ বরাবর। পাত্র কোথায় থাকবে?
মানে পিঠের লেভেলে।
পিঠের লেভেলে। যখন মুরগি এই পাত্রটা এতটুকু উঁচু থাকবে। অনেকে কয় কি পাত্র কোথায় দেয়? এখানে দেয়।
নিচে, হ্যাঁ।
হ্যাঁ, এটা অপমান করা যাবে না, মুরগিকে অপমান করা যাবে না। মুরগি আপনার পায়ের কাছে খাবার দিচ্ছে, এটা অপমান হয়েছে না? তাহলে মুরগির সাথে শত্রুতা করা যাবে না, অপমানও করা যাবে না, মুরগির সম্মান করতে হবে। মানে কি মাথা বরাবর বা পিঠ বরাবর, চোখ বরাবর খাবার পাত্র পানি পাত্র দিতে হবে। তাহলে অপমান করলে কি হবে? সে রাগ করে এই খাবারের মধ্যে লাথি দিবে, ময়লা এনে খাবারের মধ্যে দিবে, রাত্রের দিকে মশলা দিবে, দিনের বেলা গ্রামে বলে কেন করবে তুমি আমার খাবারটা তুমি এখানে দিবা কেন, আমি খাবো না। তখন ময়লা যত নিচে থাকবে পাত্র তত কি কিসের কাছে? জীবাণুর কাছে, লিটারের কাছে।
জীবাণু।
লিটার মানে কি? জীবাণু। আপনি পাত্র নিচে দিচ্ছেন মানে কি জীবাণুর কাছে আপনার খাবার দিছে, মুরগিও খাবে না, মুরগি অপমানজনক হইলো। আর জীবাণুগুলা তখন এই খাবারের সাথে কন্টাক্টে আসবে, কিভাবে বাতাসে আসতে পারে, কন্টাক্টে এমনিতেই আসতে পারে, ধুলাবালি হয় ফার্মে, এগুলোর মাধ্যমে খাবারে যাবে। এরপরে তো মুরগি মুরগি তো খাবে, মুরগি তো একেবারে অপমানিত হয়েছে এগুলো তো যে খাবে না তা না, খাবে, তখন এই জীবাণু সহ খাবে। এই জন্য এখানে রাখতে হবে। আর হলো উঁচু করার জন্য কি করতে হবে, প্রথম তো কাঠে দিয়ে দিতে পারেন পাত্র, প্রথমে তো পেপারের নিচে দিতে পারেন, মোটা পেপারে, পরে কাঠের এইরকম দুই ইঞ্চি তিন ইঞ্চি প্রথমে দিতে পারেন, তারপরে ইট দিতে পারেন, ইট ইট। এরপরে এখন স্ট্যান্ড পাওয়া যায়, স্ট্যান্ড পাওয়া যায় না, স্ট্যান্ড পাওয়া যায়।
হ্যাঁ, প্লাস্টিক।
স্ট্যান্ড দুই স্ট্যান্ড কিন্তু এরকম থাকে, উল্টাইলে একরকম, নর্মালি থাকে একরকম।
নরম।
হ্যাঁ, স্ট্যান্ড থাকে না এরকম, উল্টাইলে কিন্তু এতটুকু হয়, আপনার বেশি থাকে, মানে ছোট বড় হয়। স্ট্যান্ড ব্যবহার করতে হবে না, স্ট্যান্ড যদি আপনি ব্যবহার না করেন তাহলে অনেক সমস্যা, বলছি না, আলোচনা করা হয়েছে। তাহলে পাত্র, খাবার পাত্র বা পানি পাত্র এইভাবে দিতে হবে। একটা পরিমাপ করে যে সূত্র দিলাম, এই সূত্র অনুযায়ী কিনবেন বিভিন্ন আইটেম এবং পাত্র উঠাই দিতে হবে, এই করতে হবে। জায়গা বাড়ানোর ব্যাপারটা বলছি। আর কি আছে?
ঠোঁট কাটা না,
ঠোঁট কাটা, হ্যাঁ।
মুরগির জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর কি? ঠোঁট কাটা। মুরগির জন্য সবচেয়ে ক্ষতিকর ঠোঁট কাটা, এরপরে কি ভ্যাকসিন। এই দুটো হলো মুরগির জন্য সবচেয়ে ক্ষতিকর। ক্ষতিকর এই অর্থে মুরগির জন্য দখল করে বেশি, স্ট্রেস করে, দখল করে, দখল করে, দখল মানে স্ট্রেস। দখল এবং স্ট্রেস করলে মুরগি অসুস্থ হয়, নাই তো নর্মালি অসুস্থ হয় না। ঠোঁট কতদিনের মধ্যে সেকা দিব? সেকা যদি দিয়ে দেয় তাহলে দরকার না, যদি না দেয় তাহলে আপনি ছয় থেকে আট দিনের ভিতরে বা ছয় থেকে সাত দিনের ভিতরে সেকা দিতে হইব। সেকা দিলে পরবর্তী আর ঠোঁট কাটার দরকার নাই, অথবা কাটতে পারেন। যদি কাটেন তাহলে নয় থেকে দশ বা সর্বোচ্চ বারো সপ্তাহের ভিতরে করতে হবে, কাটতে হবে। আর যদি না আমি কাটবো না তাহলে না কাটতে পারেন। এখন না কাটলে কি হবে, কাটলে কি হবে? কাটলে আপনার মুরগির জন্য ক্ষতিকর, খাবার কম খাবে, ওজন কমে যাবে, প্রোডাকশন দেরি করে আসবে, এই হলো ক্ষতি। আর লাভ কি? লাভ বলতে একটা রিস্ক কমে গেল, ঠোঁট কাটার যে একটা রিস্ক কমলো, এতটুকুই লাভ। আর ক্ষতি হলো ওই যে ওজন কমে যাবে, খাবার কম খাবে, প্রোডাকশন পিছাবে, এই হলো ক্ষতি।
কিন্তু খাবার খাইতেও তো সমস্যা হয় ঠোঁট কাটা না থাকলে।
তো আর যদি আর যদি ঠোঁট লম্বা থাকে তাহলে খাবার খাইতে বলতে গুঁড়া খাবার, খাবার খাইতে সমস্যা না, গুঁড়া খাবার খাইতে সমস্যা হয়।
গুঁড়া খাবার।
এই মানে ঠোঁট যদি না কাটে এই। এরপর হইলো দেখা গেছে যে বাইসা বাইসা খায় মুরগি, এই ভিটামিনগুলা কাজে লাগে না, বা কেউ কম খায় কেউ বেশি খায়, এই সমস্যাটা। তাহলে সুবিধা আছে ঠোঁট কাটার, অসুবিধা আছে, এখন যার যার ইচ্ছা। তবে ভালো করে ঠোঁট সেকা দিলে এত বেশি বড় হয় না, যদি ভালোভাবে দেয় সেকা তাহলে এত বড় হয় না। আর ঠোঁট যখন আমরা এখানে পরবর্তী কাটবো, কতটুকু কাটবো? এই তিন ভাগের এক ভাগ অথবা ফিফটি পার্সেন্টও কাটা যায়, বা তিন তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ।
তিন ভাগের দুই।
অথবা আরেকটা হিসাব হলো নাক আছে না, নাক থেকে এই নাকের ছিদ্র আছে না, এর থেকে দুই মিলি সামনে, পয়েন্ট টু একটু সামনে, মানে সামান্য একটু নাকের থেকে এতটুকু একটু অংশ কেটে বাকিটুকু ফাটাই দিতে ফেলে দিতে হবে।
দুইটাই সমান না ছোট বড়?
না, এখানে হবে সমান সমান করে কাটা যাবে অথবা নিচেরটা বড়, সমান কাটা যাবে অথবা নিচেরটা বড়, কিন্তু উপরেরটা বড় করা যাবে, ঠিক আছে? এটা তাহলে এতটুকু কাটবে আর সমান অথবা নিচে। আর কাটার সময় চাপটা ধরে রাখতে হবে এবং কাটটা আবার চাপ দিয়ে ধরে রাখতে হবে যাতে ব্লিডিং না হয়। আর যদি ব্লিডিং হয় তাহলে ঠোঁট কাটা যাবে, ব্লিডিং হলে মুরগি মারা যেতে পারে, প্রায় সময় মুরগি মারা যায়। যদি এরকম হয় যে ব্লিডিং হয়, কে খাওয়ায়, কে খাওয়াইতে হয় দুই দিন দুই দিন আগে থেকে, চার পাঁচ দিন বা তিন চার দিন খাওয়াইতে হয়। অনেক সময় খাওয়াচ্ছে এরপর ব্লিডিং হচ্ছে, এর মানে হলো তার সমস্যা আছে, হ্যাঁ, তখন চিকিৎসা করতে হবে, চিকিৎসা করে তারপরে নয়তো মুরগি মারা যাবে, নাহলে ব্লিডিং হবেই, মারা যাবে, চিকিৎসা করতে হবে। হ্যাঁ, একটা ইয়া নিউকোমাইসিন বা লিঙ্কোমাইসিন বা অ্যান্ড্রামাইসিন এই ধরনের অ্যান্টিবায়োটিক চার পাঁচ দিন খাওয়াইতে হইব, খাওয়ানোর পরে কাটতে হইব।
চিকিৎসার পরে এন্টারাইটিসের চিকিৎসা করতে হবে। এন্টারাইটিস হলে ভিটামিন কে এর ঘাটতি হয়, তখন ব্লিডিং হয়, এই জন্য আগে চিকিৎসা করতে হবে, চিকিৎসা করে পরে কাটতে হবে। আর কাটার আগে তোকে বললাম তিন চার দিন, হ্যাঁ এক গ্রাম তিন লিটারের বাচ্চার ভিতরে। তারপরে কাটার পরে কি দিতে হবে, যেহেতু কাটার পরে ব্যথা হয়, ব্যথা যেদিন কাটবো, কাটার বিকালে যদি কাটে তাহলে সকাল থেকে দিতে হইব বা দুপুর থেকে, মানে এক বেলা আগে থেকে নাপা দিতে হবে, তিন চার দিন চলবে দুই বেলা। তারপরে নাপা দেখতে ব্যথার জন্য বাবা এই যে বিকক্স, হ্যাঁ তারপরে রেনাস্পিরিন, বিভিন্ন আইটেম আছে। তারপরে ইমিউনোস্টিমুলেটর দেওয়া যেতে পারে, হ্যাঁ লাইসিন ধরনের কিছু। তারপরে কি এই প্রোবায়োটিক, এগুলো ধারাবাহিক দিতে হয়। এগুলো পরে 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 চলে এসেন্সিয়াল অয়েল, এসেন্সিয়াল অয়েল কি আছে, প্লাস বা লিচু, এটা দিল। এরপরে অ্যাডি চললো পাঁচ দিন, এই শেষ হলে পরে অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড এটা চললো দশ দিন। তারপরে সি রেনা সি বা সি এটা চললো পাঁচ দিন বা দশ দিন। আর অ্যান্টিবায়োটিক যদি কিছুদিনের মধ্যে খাওয়ানো হয়ে থাকে তাহলে অ্যান্টিবায়োটিক দরকার নাই। আর যদি দেখা গেছে এক মাস আগে বা আর বেশি আগে অ্যান্টিবায়োটিক দিতে, তাহলে অবশ্যই অ্যান্টিবায়োটিক দিতে হবে। অ্যান্টিবায়োটিক যেটা মাইক্রোপ্লাজমা ডোজ করা যেতে পারে, হ্যাঁ টাইলোসিন অথবা টাইলোসিন অথবা টিলমিকোসিন অথবা টিলবালোসিন, যে কোনো একটা চার পাঁচ দিনে একটা ডোজ করা যেতে পারে। হ্যাঁ তিন বেলায় যতবার পারবে ততবার। আর যদি অ্যান্টিবায়োটিক হয়ে থাকে কিছুদিন তাহলে দরকার নেই। এভাবে এক মাসের একটা কোর্স করতে হবে এই ভিটামিন, হ্যাঁ তারপরে অ্যামাইনো অ্যাসিড, হ্যাঁ Napa, AB, probiotic, essential oil, multivitamin, immunostimulator, এগুলোর এক মাসে একটা শিডিউল হবে।
মানে ঠোঁট কাটার আগে পরে মিলে এক মাস।
ঠিক আছে। আর অ্যান্টিবায়োটিক বললাম তো, লাগলে দিতেও, না লাগলে নাই। আর নাপা বলছি। এই হলো ঠোঁট কাটা আগে এবং পরের খবর, কতটুকু কাটতে হবে, কতদিনে কাটতে হবে। আর হলো অতিরিক্ত শীতের সময় কাটা যাবে না, অতিরিক্ত গরমের সময় কাটা যাবে না, আর আর কোনো রোগ অসুস্থ অবস্থায় কাটা যাবে না। মেশিনটা যাতে ভালো ব্লেড হয়, ধারালো থাকে, হ্যাঁ, এবং কি বলে বাতিল ব্লেড বা পুরান ব্লেড এগুলো দিয়ে করা যাবে না। আর ঠোঁট যাতে ফেটে না যায়, হ্যাঁ চাপ না লাগে, কেটে যেতে হবে, ধারালো হইতে হবে। এবং খামারি ঠোঁট কাটার সময় অসুস্থ কোনো ফার্ম থেকে যাতে না আসে, হ্যাঁ ভালো আক্রান্ত অসুস্থ মুরগি থেকে না আসে, এরকম তাই না, প্রয়োজনে গোসল করে আসবে, প্রয়োজনে পরের দিন কাটবে, সমস্যা নেই, কিন্তু অসুস্থ মুরগি থেকে আসা ঠোঁট কাটা যাবে না। ভ্যাকসিন গেল ব্যবস্থাপনা, আমার বইটা আছে তো, ওই বইটা ব্যবস্থাপনা আছে।
এই একটা বলছি সিলিং হিসেবে আমরা ব্যবহার করি, সিলিং ব্যবহার করা যায় না, সিলিং, হ্যাঁ, বাঁশ দিয়ে করা যেতে পারে, তারপরে ওই যে জিও শিট অথবা এই যে আর এফ এল বিভিন্ন কোম্পানি টিনের উপরে যে টিউব দেওয়া যায়, তারপরে ঝর্ণা, এগুলো স্প্রে অবস্থা অনুযায়ী স্প্রে করা যায়। এখন স্প্রে বা ঝর্ণার সুবিধা অসুবিধা দুটি আছে। একটা হলো দিলে আরাম লাগে, ভালো লাগে, মুরগির জন্য ভালো, কিন্তু আর্দ্রতা বেড়ে যায়, গরম আবার আর্দ্রতা হলে মুরগির জন্য আরো বেশি কষ্ট হয়। মানে স্প্রে বা ঝর্ণা এটার সুবিধা আছে, অসুবিধা আছে। একেবারে দিলে সুবিধা হয়ে গেল ব্যাপারটা এরকম না, গরমের সময় যদি আর্দ্রতা বেড়ে যায় তাহলে আর কষ্ট বাড়ে। এই জন্য এটা দুইটাই মাথায় রাখতে হইব। এখন অবস্থা অনুযায়ী যা মন চায়, কিন্তু একেবারে যে একবার হান্ড্রেড পার্সেন্ট দিলেই ভালো ব্যাপারটা এরকম না, কিছু কি আছে। তবে সব কিছু হিসাব করে বাস্তবতা দেখা গেছে মুরগি যখন ঝর্ণা দেওয়া হয়, স্প্রে করা হয়, ঠান্ডা লাগে, এটি এটাই বাস্তবতা নাকি কিছু তো সাইড এফেক্ট আছে।
হুম।
পানি ব্যবস্থাপনা, পানি না, পানি এক এক এলাকার পানি এক এক রকম। পানির পিএইচ হইতে হইব, পিএইচ ভালো আর কি, পাঁচ থেকে ছয় বা সাত এইলো ভালো, ছয় সাত বেশি পাওয়া যায়। কোনো এলাকায় আট, সাড়ে সাত বা সাড়ে আট এরকম যদি হয় তাহলে মুরগির জন্য ক্ষতিকর, মানে জীবাণু বেশি হবে, মুরগি অসুস্থ হবে। এই জন্য যদি এরকম হয় তাহলে পিএইচ দেওয়া যেতে পারে। আর যদি পাঁচ, সাড়ে পাঁচ, ছয় এরকম হলে তাহলে পিএইচ দরকার নাই। এর ফলে আয়রন থাকে, আয়রন থাকলে জীবাণু বেশি হয়, পানিতে জীবাণু বেশি হয়, সমস্যা বেশি হয়। এটার জন্য কিছু করার নাই, কিছু করার নাই। যদি কেউ বলে তাহলে না কিছু বলে কিছু করার নেই, মেনে নিতে হবে। তারপরে কটা বাজে?
চোদ্দ।
এই ইঁদুর টিঁদুর এটা শেষ। মাছি, মাছি, মশা, মাছি, ইঁদুর না, ইঁদুর, ইঁদুরের জন্য কে দায়ী? ইঁদুর কেন আসে?
ইঁদুর খাবার খাওয়ার জন্য।
খাবারের জন্য আসে। খাবার আপনি, আপনি যদি কাউকে দাওয়াত দেন, সে আসলে কি অপরাধ? তাহলে আপনার অপরাধ। আপনি ইঁদুর আসে মানে আপনি দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিচ্ছেন মানে খাবার দিচ্ছেন। খাবার কোথায় থাকে? পাত্রে খাবার দিলে নিচে পড়ে থাকে, ফ্লোরে, ফ্লোরে খাবার পালাবেন না। খাবার থাকলেও এটা তুলে বস্তায় ভরে রাখতে হইব অথবা গর্তে রাখতে হইব, যাতে ইয়া, ইঁদুর খাবার না পায়। পাত্র রাতের বেলা পাত্র কোনো খাবার থাকবে না, থাকলেও এটা তুলে ফেলতে হইব বস্তার ভিতরে। এটা যদি ফ্লোরে রাখেন, আশেপাশে রাখেন, খোলা জায়গায় থাকে তাহলে খাবার আসবে।
অনেক সময় বস্তা কাটে, সেটার জন্য কি করবো?
মাটির ভিতরে, মাটির নিচে রাখবেন, নষ্ট খাবার বাদ রাখা যাবে না, মাটির নিচে রাখতে পারেন ভালোভাবে, কোনো সিস্টেমে রাখবেন, মানে খাবারের নাগাল যাতে না পায়।
না, বলতেছি যে যেমন ফিডের বস্তা তো খামারেই থাকে। তো ওই ফিডের বস্তা কাইটা ওই খাবার বের করে ফেলে। তখন সেটা
ওটা যা আসছে যাতে না আসে সেই ব্যবস্থা করবে। ইঁদুর আসছে কিছু না প্রথম খাবারের জন্য, এরপর ইঁদুর আসার জন্য ইঁদুরে মারার জন্য বিভিন্ন ধরনের কীটনাশক আছে, এটা গর্তের ভিতরে বা গ্যাস ট্যাবলেট বিভিন্ন আইটেম আছে, এগুলো ব্যবহার করতে হইব। আর খাবার যেটা বলছি, এক সময় যখন খাবার না পাবে তখন আর আসবে না।
হুম।
এরপর হলো মশা মাছি, এটা লিটার টিটার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আশেপাশে রাখতে হইব। ওই মাঝে মাঝে কেরোসিন, হ্যাঁ ব্লিচিং পাউডার, চুন এগুলো দিতে হবে যাতে মশা মাছি না হয়। মশা মাছি হইলে আসলে মশা মাছি জীবাণু ছড়ায়। হ্যাঁ, পরিবেশ ভালো রাখতে হইব, লিটার ভালো জায়গায় রাখতে হইব, লিটার রাখতে হইব শেডের আপনার তো ছাদে, ছাদে হলে নিচে আপনার তো আলাদা হিসাব, মানে সোজা হিসাব, শেডের যেদিক দিয়ে বাতাস আসে ওই দিক থেকে লিটার রাখা যাবে। লিটার রাখতে হইব পূর্ব পাশে বা পশ্চিম পাশে বা উত্তরে, দক্ষিণ থেকে বাতাস ওই দিকে লিটারের দিকে না আসে, হ্যাঁ এইভাবে রাখতে হইব এবং যত দূরে রাখা যায় তত ভালো।
মানে বাতাসের উল্টা দিকে রাখতে হবে।
ঠিক আছে, এই হলো লিটার কোথায় রাখবো, লিটার যদি টেস্ট হয় এটার জন্য যেগুলো বললাম, মাছি, ইঁদুর,
আচ্ছা, আমার তো ওই যে ম- মরা মুরগি রাখার আলাদা গর্ত নাই।
এটা অনেক ধরনের রোগ। আচ্ছা, মরা মুরগির জন্য ফার্মে কোনো অসুস্থ মুরগি মরা মুরগি রাখা, যদি বেশি অসুস্থ হলে অসুস্থ, কিন্তু একটা দুইটা অসুস্থ হলে মনে হয় যে এটা বাঁচবে না, এরকম হলে জবাই।
সেই ক্ষেত্রে
আর যদি মুরগি সব অসুস্থ এটা আলাদা হিসাব, কিন্তু একটা দুটো অসুস্থ মুরগি রাখা যাবে না, জবাই করে ফেলে দিতে হবে। আর হলো মুরগি প্রতিদিন সকালে ফার্মে গিয়ে দেখতে হবে আগে মরা মুরগি আছে কিনা, এটা হলো প্রথম কাজ। মরা মুরগি থাকলে ওইটা কেন মারা গেল ডাক্তারকে দেখাইতে পারেন, যে এটা করতে হবে, কিন্তু এটা বেশি রাখা যাবে না, ওখানে রাখা যাবে না, মাটির নিচে রেখে দিতে হবে। আর হলো মুরগি মারা গেলে কয়টা মারা গেছে সাথে সাথে ডাক্তারকে জানাইতে হবে এবং সাথে সাথে রোগ নির্ণয় করতে হবে। যত পিছনে যাবে তত সমস্যা, যদি এটা ব্যাকটেরিয়াল ডিজিজ হয়। আর যদি ভাইরাসের ডিজিজ হয় তাহলে রানী ক্ষেতের জন্য সাথে সাথে জানানো গুরুত্বপূর্ণ, কিন্তু অন্যান্য ডিজিজের ক্ষেত্রে সাথে সাথে জানানোর গুরুত্ব নাই। যেমন শুধু রানীক্ষেত এই রোগ ছাড়া আর অন্য কোনো ভাইরাল ডিজিজ আগে পরে কোনো ঘটনা, আপনি এক সপ্তাহ পরে জানেন, পাঁচ দিন পরে জানাইতে পারেন, বা এটার কোনো চিকিৎসা কোনো কিছু নাই। কিন্তু রানীক্ষেত হলে অবশ্যই যত আগে জানবেন তত এটার চিকিৎসা আছে, ভ্যাকসিন আছে। আর ব্যাকটেরিয়াল ডিজিজ যত আগে জানবেন তত চিকিৎসা করতে হবে তত ভালো। আর ভাইরাল ডিজিজের ক্ষেত্রে রানীক্ষেত ছাড়া অন্য কিছু চিকিৎসা করা বা না করা বা আগে জানানো পরে জানানো এটা কোনো ঘটনা। তবে এখানে একটা ইয়ে আছে এইচ ফাইভ, এটা প্রথম জানতে হবে। এটা জানলে মুরগি যেখানে মারা গেছে আশেপাশে মুরগি সহ বিক্রি করতে হবে, জবাই করতে হবে, আর তাহলে এইচ ফাইভ আর আক্রান্ত হবে না। এই দুইটা রোগী আছে, প্রথম দিন বা দ্বিতীয় দিন যদি জানে তাহলে আর সমস্যা হবে না বা এটা সমাধান হবে। আর বাকি যত ভাইরাস ডিজিজ আছে এটা আগে পরে জানলে বা চিকিৎসা করলে না করলে এটা দরকার না। আর ব্যাকটেরিয়াল ডিজিজের ক্ষেত্রে অবশ্যই আগে জানা উচিত, জানলে যেটাকে ভালো করা যায় এটা ভালো হবে, আর যেটা ভালো হয় না কিছু কিছু ই আছে ক্রনিক ই কলাই, ক্রনিক সালমোনেলা, এগুলো মেনে নিতে হয়। আর কিছু কিছু ডিজিজ আছে সাথে সাথে চিকিৎসা করতে হবে, কলেরা, টাইফয়েড, ই কলাই, নেক্রোটিক এগুলোর সাথে সাথে চিকিৎসা করতে হবে, যত তাড়াতাড়ি জানা যাবে তত ভালো সমাধান হবে। তাহলে আমরা এখানে দেখলাম কোন ডিজিজ সাথে সাথে চিকিৎসা করতে হবে, কোনটা করতে হইব না, ব্যাকটেরিয়া বা ভাইরাসের আলাদা করে দিলাম। তাহলে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, একটা খামারি লস হওয়ার জন্য এই যে এখানে পয়েন্টটা গুরুত্বপূর্ণ। আবার এখান থেকে গেছে ভাইরাল ডিজিজ, সবাই চিকিৎসা করতেছে, চিকিৎসা করতেছে করতেছে, আরে এটা তো চিকিৎসার কিছু নাই, এত এখানে তারা ওরা বা গুরুত্ব দেওয়ার কোনো কিছু নাই, ভাইরাস ভাইরাসই একটা নির্দিষ্ট সময় ভালো হয়ে যাবে অথবা কিছু একটা অংশ মারা যাবে। মানে আমাদের বিষয়টা হলো, জানার বিষয় হলো যে আমরা যাতে জানি না বুঝা দৌড়াই, জানি না বুঝা গুরুত্ব দেই, যেটা কোনো ফলাফল আসবে না, জানা না জানা একই, এটাকে এত বেশি গুরুত্ব দেওয়ার দরকার নাই, শুধু জানিয়ে রাখবো এটা এই রোগ, এটা কিছু করার দরকার নাই, ওইভাবে মন মানসিকতা ওইভাবে আমাকে সেট করতে হবে।